ছোট পর্দা থেকে বড় পর্দা সর্বত্র বিচরণ অভিনেতা জিতু কমলের। বেশ কয়েক বছর বড় পর্দায় কাজ করার পর দিতিপ্রিয়া রায়ের সঙ্গে জুটি বেঁধে Zee Bangla Chirodini Tumi Je Amar ধারাবাহিকে ফিরেছেন। কিছুদিন আগেই দিতিপ্রিয়ার সঙ্গে তার মনোমালিন্য সৃষ্টি হয়, তবে সেসব এখন অতীত। চ্যানেল কর্তৃপক্ষ এবং প্রোডাকশন হাউসের সহায়তায় সবটাই মিটে গেছে। পর্দায় দেখানো হয়েছে অপর্ণাকে প্রপোজ করেছে আর্য, তবে তাদের জীবন সুখের হবে নাকি নতুন কোনো বিপদ ডেকে আনবে তা বোঝা যাচ্ছে না। টিআরপির নিরিখেও এগিয়ে গেছে। শুটিংয়ের ব্যস্ততার মাঝেও পরিবারের সঙ্গে নিজের জন্মদিন পালন করলেন অভিনেতা। সাদা রঙের টি শার্ট পরে দুটি চকলেট কেক কাটলেন ছোট পর্দার আর্য। একটি কেকে তার নাম লেখা, আরেকটি কেকে লেখা দাদা। কখনো কেকের সঙ্গে আবার কখনো ফোন হাতে আধশোয়া হয়ে পোজ দিলেন তিনি। ছবি শেয়ার করে লিখলেন, টিম thank you. ধারাবাহিকের কলাকুশলী বা ইন্ডাস্ট্রির কাউকেই দেখা যায়নি তার পাশে, তবে তার প্রাক্তন নবনীতা শুভেচ্ছা জানিয়েছেন তাকে। দু হাজার উনিশ সালের ছয়ই মে সাত পাকে বাঁধা পড়েন তারা। দু হাজার তেইশে বিবাহ বিচ্ছেদ ঘটে। সেই সময় তাদের সম্পর্ক নিয়ে কম কাটাছেঁড়া হয়নি। এরপর প্রায় দু বছর কেটে গেছে। জিতু যেমন নিজের পেশাগত জীবনে ব্যস্ত, নবনীতাও মি টাইম কাটাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় নবনীতা প্রাক্তন স্বামীর ছবি পোস্ট করে লেখেন, শুভ জন্মদিন। ছবিতে দেখা যায় জিতুর পরনে সাদা কালো স্ট্রাইপ শার্ট, ধূসর ট্রাউজার্স, চোখে সানগ্লাস। তাহলে কি এখনো নবনীতার মুঠোফোনে বন্দি জিতুর স্মৃতি? এর আগেও জিতু দিতিপ্রিয়ার বিবাদে জিতুর পাশে দাঁড়িয়েছিলেন তিনি। জিতুকে ভালো মানুষ বলেছিলেন। প্রাক্তন জীবনে এগিয়ে গেলেও তিনি কি এগোতে পেরেছেন? নেটিজেনদের কথায় এখনো প্রাক্তনের স্মৃতিতে জিয়া নস্টাল নবনীতা।